হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর দৃশ্য, কিন্তু পানিগুলো দেখেন, পানিগুলো কিন্তু কালা কুচকুচে দেখা যাচ্ছে, নীলচে, আসলে এটা কালো কালো কুচকুচে পানি, এত গন্ধ। এটাই হচ্ছে সেই বিখ্যাত আমাদের ঢাকা সিটির বুড়িগঙ্গা নদী। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং অনেক নতুন কিছু চমক দেখতে পাবেন। সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখেন এত সুন্দর বুড়িগঙ্গা, আপনি যদি বুড়িগঙ্গায় এভাবে নৌকা দিয়ে পার হন তাহলে একটু সামান্য, যদি আপনি অভ্যস্ত না হন তাহলে সামান্য একটু নাকের মধ্যে গন্ধ আসতে পারে। কারণ হচ্ছে পানির কালার দেখেন, মানে কি হয় হোক, পানির কালার দেখলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত কালো কুচকুচে পানি, যেটা মনে হয় বাংলাদেশের কোনো নদীতে নেই। একটু আগে দেখলাম আমার পাশে একজন মহিলা ছিল, এই মহিলাটা হচ্ছে কি এই পানিগুলো দিয়ে কুলি করতেছে। আমি দেখে আশ্চর্য হয়ে গেছি, ওরে আল্লাহ, যে পানি নাকের মধ্যে গেলেই গন্ধ থাকা যাচ্ছে না, সেই পানি দিয়ে উনি কীভাবে কুলি করলো। এই হচ্ছে অবস্থা। তা আমার কথা হচ্ছে গিয়ে, কথা এটা না, কথা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা নদী, তাও একটা রাজধানী শহরের নদী, এর দুই পাশ দেখেন কি অবস্থা। দুই পাশে এত নোংরা, এত নোংরা এবং অপরিষ্কার, দেখলে মনে হয় না যে এটা ঢাকা সিটির মধ্যে এরকম একটা নদী। বিশ্বের অনেক সুন্দর সুন্দর শহরের পাশের নদীগুলোর আমি ভিডিও দেখেছি, সেখানে দেখেছি যে অন্তত যেগুলো হচ্ছে বড় শহর, সেই শহরগুলোর নদীগুলোর পাশে সুন্দর করে বাঁধ দেওয়া রয়েছে। দেখেন কি অবস্থা দেখা যাচ্ছে, মানে এত এলোমেলো পরিবেশ, যেটা হচ্ছে আপনার দেখেই বোঝা যাচ্ছে না যে এটা ঢাকা সিটি। এত নোংরা পরিবেশ, এত নোংরাভাবে এই নদীর পাশে যে স্থাপনাগুলো দেখেন কীরকম, মানে কি আর বলবো। এখানে ইচ্ছা করলে এই নদীর দুই পাশটা এত সুন্দর করে বাঁধ দিয়ে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করা যায়, এ তো বেশি দূরত্ব না। আমি বুঝি না, এরকম একটা ঢাকা সিটি, একটা রাজধানী শহর, তার পাশে যে নদী, নদীর আশেপাশের মানে পরিবেশ এরকম কেন? দেখেন কি অবস্থা, এগুলো নোংরা কত, মানে এখানে নিয়ে এসে ময়লা ফেলে। ইচ্ছে করলে এই নদীর দুই পাশ চায়না কিংবা দুবাইয়ের মতো করা যায়। দেখি হতেও পারে এক সময়।